প্রিয় দর্শক বন্ধুরা, উঠে আসছে এই মুহূর্তের জন্য একটি ব্রেকিং সংবাদ স্নাতকে ভর্তির সংক্রান্ত আবেদন প্রক্রিয়া নিয়ে। এক ক্লিকেই যাবতীয় সমাধান, একেবারে ইন্ট্রো না করে তাই মূল খবরে প্রবেশ করছি। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন একদম কথাবার্তা না বাড়িয়ে আমরা আলোচনার মধ্যে প্রবেশ করে সম্পূর্ণ বিষয়টিকে জেনে নিই। কার্যত দীর্ঘ সময় পরে এবারে কিন্তু সুষ্ঠুভাবে স্নাতকে ভর্তির আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেল এবং এক ক্লিকেই আপনারা যাবতীয় তথ্য পাবেন, সমাধান খুঁজে পাবেন। বিস্তারিত খবরে কি বলছে সেই দিকে আমরা একটু লক্ষ্য রাখবার চেষ্টা করব। বন্ধুরা, শুরু হয়ে গেল কেন্দ্রীয় পোর্টালে আবেদন প্রক্রিয়া। স্নাতকে ভর্তির জন্য জমা নেওয়ার প্রক্রিয়া কার্যত শুরু। গত উনিশে জুন পোর্টালটির আনুষ্ঠানিক উদ্বোধন হলেও নতুন পদ্ধতি আবেদনের প্রক্রিয়া সম্পর্কে ছাত্রছাত্রীদের একটু স্বাভাবিক হওয়ার সুযোগ দিতে চালু করা হয়নি আবেদন গ্রহণ প্রক্রিয়া, যা রবিবার অর্থাৎ গতকালকে মধ্যরাত পার হতেই কিন্তু চালু হয়ে যায়। আজ সোমবার থেকে আগামী সাতই জুলাই পর্যন্ত এই কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে রাজ্যের ষোলোটি বিশ্ববিদ্যালয় প্রায় চারশো একষট্টিটি কলেজের জন্য প্রায় সাত হাজার দুশো সতেরোটি কোর্সে ভর্তির জন্য আবেদন করতে ইচ্ছুক শিক্ষার্থীরা কিন্তু আবেদন করতে পারবে। কলেজ ও কোর্স মিলিয়ে রাজ্যের স্নাতক স্তরে মোট আসন সংখ্যা দাঁড়াচ্ছে ন লক্ষ ছেচল্লিশ হাজার নশো একুশটি প্রায়। আবেদনের প্রথমেই একজন পড়ুয়াকে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর রেজিস্ট্রেশনের মাধ্যমে তৈরি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে কিন্তু তৈরি করতে হবে প্রোফাইলটি। এরপর শুরু হবে পছন্দের কোর্সের তালিকা তৈরির কাজ। জেলা, কোর্স, বিষয়, কলেজ, বিশ্ববিদ্যালয় পোর্টালে বিভিন্নভাবে কোর্স খোঁজা যাবে। কোর্সটির জন্য পড়ুয়ার যোগ্য কিনা তাও দেখা যাবে এক ক্লিকেই, অর্থাৎ এক ক্লিকেই কিন্তু আপনি আপনার সমাধানটি খুঁজে পেতে পারেন। তারপর সেটিকে পছন্দের তালিকায় যুক্ত করতে পারবেন পড়ুয়ারা। আবেদন প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত লিখিত গাইডলাইনের পাশাপাশি রয়েছে ভিডিও টিউটোরিয়ালও। একজন পড়ুয়া এক বা একাধিক কোর্সে এক বা একাধিক কলেজে ভর্তির আবেদন করতে পারবেন। সর্বাধিক পঁচিশটি আবেদন করা যাবে। তো বুঝতেই পারছেন যে একবার ক্লিক করবেন, যাবতীয় সমাধান আপনাদের সামনেই কিন্তু উঠে আসবে। এর থেকে বড় সুযোগ আর কিন্তু হয় না রাজ্যের ক্ষেত্রে। কোর্স বা কলেজে আবেদনের পছন্দের তালিকা আবেদন গ্রহণ প্রক্রিয়া চলাকালীন যতবার ইচ্ছে ততবার এডিট করতে পারবেন পড়ুয়ারা। পড়ুয়ার পছন্দ এবং তার মেধাকে অগ্রাধিকার দিয়ে তাকে একটি মাত্র আসন বরাদ্দ করা হবে। সূচি অনুযায়ী আগামী বারোই জুলাই একই দিনে একসঙ্গে সব কলেজের মেধা তালিকা প্রকাশ হওয়ারই কথা। তার ভিত্তিতে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর প্রকাশ করা হবে আপগ্রেড রাউন্ডের মেধা তালিকা। তার ভিত্তিতে ভর্তির প্রক্রিয়া শেষে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ক্লাস শুরু হবে সাতই অগস্ট থেকে। আপাতত এই ডেডলাইনটাই কিন্তু দেওয়া রয়েছে। প্রসঙ্গত, উচ্চশিক্ষা দপ্তরের ওয়েবসাইট বাংলার উচ্চশিক্ষা উচ্চশিক্ষা সংসদের ওয়েবসাইটে গিয়ে সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল ট্যাবে ক্লিক করে অথবা সরাসরি H T T P double dot double slash W B C A P dot in গিয়ে বিনামূল্যে আবেদন করতে পারবেন পড়ুয়ারা। তো বন্ধুরা, সব দিক থেকে এটি একটি দুর্দান্ত পদক্ষেপ রাজ্যের ক্ষেত্রে স্নাতকে ভর্তির আবেদন প্রক্রিয়ার ক্ষেত্রে, যা অতীব কার্যকরী একটি প্রক্রিয়া বা পোর্টাল বলা যেতে পারে। এক ক্লিকেই কিন্তু সমাধান উঠে আসছে। তো এ বিষয়ে পরবর্তী ক্ষেত্রে আরও কি গুরুত্বপূর্ণ তথ্যাদি উঠে আসে সবটাই প্রোভাইড করবো। আপাতত এই পর্যন্তই। সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে যে বার্তাটি উঠে আসলো সবটাই আপনাদের মাঝখানে তুলে ধরলাম। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।